এটা হচ্ছে হলো স্নোফ্লেক্স সিঙ্গেল। আপনি যে কোনো লিকুইড যাবতীয় যা আছে সব থেকে আপনি আইসক্রিম তৈরি করতে পারবেন।
কোনো রকম কোনো ইলেকট্রিসিটি লাগবে না, তারপরে জেনারেটর লাগবে না, কিচ্ছু লাগবে না, পরিষ্কার যে আখের রস সেটা দিতে পারবে। আর এটা কি সেই ভাইরাল সোডা মেকিং মেশিন?
জি ভাইজান, এটা হচ্ছে do mixing machine,
এক ঘন্টায় একশো নব্বই কেজি মাংস কিমা করে দিবে।
নব্বই কেজি।
প্রিয় দর্শক, যেটা বলছিলাম, যারা বেকার বসে আছেন তারা বেকার না থেকে এমন সুন্দর সুন্দর মেশিনারিজ আইটেম নিয়ে নিজ এলাকায় গিয়ে একটা বিজনেস প্রতিষ্ঠান দিয়ে সেখান থেকে কিন্তু আয় করতে পারবেন মাসে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা, এমনকি লাখ টাকাও পার হয়ে যায়। তো রাফিদ ভাই, আপনি কি আমাদের বলবেন যে আপনার কালেকশনে থাকা কি কি মেশিনারিজ আইটেম নিয়ে তরুণরা বিজনেস করতে পারবে?
জি ভাই, হ্যাঁ ভাই, আমার কাছে বিভিন্ন ধরনের মেশিন আছে যার থেকে মানুষ একেবারে শূন্য থেকে খুব ভালোভাবে তারা স্বাবলম্বীভাবে চলাফেরা করতে পারবে।
হুম
যেমন এটা হচ্ছে হলো স্নোফ্লেক্স সিঙ্গেল।
হুম
হ্যাঁ, আপনি যে কোনো লিকুইড যাবতীয় যা আছে সব থেকে আপনি আইসক্রিম তৈরি করতে পারবেন।
হুম
আর সেমি এটা হচ্ছে হলো আইসক্রিম রোলার, একই কাজ কিন্তু এটা রোল আইসক্রিম হিসাবে বের হবে।
রোল আইসক্রিম, যেগুলো আমরা বিদেশে ভিডিওতে দেখে থাকি।
হ্যাঁ হ্যাঁ, একটু আগে আমি আপনাকে এটা করেই খাওয়াই দিছি।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা, আর এটা হচ্ছে হলো আমাদের স্নোফ্লেক্সের ডাবল যেটা, ওই মেশিন এ ছিল এটা।
হুম
আর বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে আছে, শুধুমাত্র আইসক্রিম মেশিন না, আপনার জুসের মেশিনও আছে।
হুম
সেটার মধ্যে হচ্ছে হলো আপনি আখের জুস করতে পারবেন। যেমন এটা হচ্ছে হলো আমাদের AC DC machine.
AC DC, যেটা মোটরে অপারেট হয়।
হ্যাঁ, এটা হচ্ছে হলো এসিডিসি তো না আপনার এটা, হ্যাঁ, মোটর মোটর হচ্ছে হলো পাঁচশো ওয়াটের, ব্যাটারি চালিত, বারো ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া থাকবে, চব্বিশ ভোল্ট পাবে, আট থেকে বারো ঘন্টা ব্যাকআপ পাবে মেশিনের মধ্যে।
হুম একটু চালিয়ে দেখান তো দেখি।
এটা হচ্ছে হলো মেশিনের স্টার্ট বাটন, দেওয়ার সাথে সাথে মেশিন চালু,
মানে কোনো রকম কোনো ইলেকট্রিসিটি লাগবে না, তারপরে জেনারেটর লাগবে না, কিচ্ছু লাগবে না,
কিচ্ছু লাগবে না, আপনি নিয়ে যেখানে ইচ্ছা সেখানে বসাই দেবেন।
চার্জে চলবে।
হ্যাঁ, একেবারে চার্জে চলবে।
এবং আমরা এখন একটু বন্ধ করে দিই, এবং পরিষ্কার যে আখের রস সেটা দিতে পারবে, তাই তো?
হ্যাঁ, আবার অনেকে দেখা যাচ্ছে যে আখ যদি ফেসে যায়, সেক্ষেত্রে হচ্ছে হলো মেশিনটার জন্য মেশিন খুলতে হয়। এটার মধ্যে ঝামেলাটা নাই, এটার মধ্যে রিভার্স সুইচ দেওয়া আছে।
হুম
এটা রিভার্স সুইচ দিলে রোলারটা উল্টা করা শুরু হবে, যার কারণে আপনি আখ যেটা ফেসে গেছিল ওটা বের করে নিতে পারবেন।
বের হয়ে আসবে।
জি,
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে একটু বলেন।
এটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যেই এক বছর সার্ভিস ওয়ারেন্টি আমরা আপনাকে দিব।
তার মানে এই মেশিনটা নিয়ে গেলে দেখতেও সুন্দর, অনেকে অপরিষ্কার আখের রস খেতে চায় না, তাদের জন্য অনেক হেল্পফুল হবে, তাই তো?
হ্যাঁ, আবার অনেকে মনে করে যে না ভাই আমি এসিডিসি নিব না বা ব্যাটারি চালিত নিব না, আমার ম্যানুয়াল হলে হয়ে যায়। হ্যাঁ, সেক্ষেত্রে এগুলো হচ্ছে হলো আমাদের ম্যানুয়াল মেশিনগুলো।
এগুলো হচ্ছে ম্যানুয়াল।
হ্যাঁ, বিভিন্ন ম্যানুয়াল মেশিন আমাদের কাছে আছে, বিভিন্ন মডেলের হবে। সুগার কেন আপনার এটা তিন রোলারের মেশিন।
আচ্ছা,
আর তার নিচে হচ্ছে হলো আপনাদের পেস্ট ফিলিং, আপনাদের পেস্ট যাবতীয় যা আছে, ক্রিম যাবতীয় যা জিনিসপত্র আছে সবগুলোই এটা দিয়ে আপনি ফিল করতে পারবেন।
আচ্ছা,
ফিল বলতে হচ্ছে ভরতে পারবেন আপনার, হ্যাঁ, এক গ্রাম থেকে নিয়ে একশো গ্রাম পর্যন্ত প্রত্যেক পাঞ্চের মধ্যে হবে।
ভরা যাবে এক গ্রাম থেকে একশো গ্রাম।
হ্যাঁ
আর এটা কি সেই ভাইরাল সোডা মেকিং মেশিন?
জি ভাইজান, এটাই সেই ভাইরাল সোডা মেশিন।
আচ্ছা, তো যারা সোডা মেকিং মেশিন খুঁজছেন তারা কিন্তু এইখানে যোগাযোগ করলে এমন ভাইরাল সোডা মেকিং মেশিন কিন্তু আপনারা নিতে পারবেন। এটার পুরো সেটআপের দাম কত?
এটা পুরো সেট আপের দাম ভাই আমরা কথা সাপেক্ষে ওভাবে জানাই দিব, কারণ রেট এটা ভ্যারি করে অনেক সময়।
আচ্ছা, আপ ডাউন করে, তার মানে আপনাদের কাছ থেকে এটা পাওয়া যাবে, কারণ বিভিন্ন এলাকাতে অনেকেই চান যে একটা সোডা মেকিং মেশিন দেওয়ার জন্য, কারণ গরমের দিনে মানুষ সোডা খেতে খুব পছন্দ করে, তাদের জন্য কিন্তু ভাইরাল এই মেশিনটি রয়েছে।
হ্যাঁ,
এটা কি কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে?
এটা ম্যানুয়াল মেশিন। সাধারণত এই ম্যানুয়াল মেশিনের মধ্যে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, কিন্তু আমাদের কোম্পানি, হ্যাঁ আমাদের কোম্পানি থেকে আমরা এক বছর সার্ভিস ওয়ারেন্টি দিব।
নষ্ট হওয়ার সুযোগ নেই, এক বছরের সার্ভিস গ্যারান্টি। এবং এটা দেখতে পাচ্ছি, এটা তো বিশাল সাইজের একটা ব্লেন্ডার ভাই।
এটা হচ্ছে আমাদের কমার্শিয়াল ব্লেন্ডার বা মিক্সার গ্রাইন্ডার যারা যে নামে ডাকে।
হুম
পাঁচ কেজি আপনার হপার দেওয়া থাকবে, হ্যাঁ, দেড় ঘোড়া মোটর।
হুম
এটা আমাদের বিভিন্ন সাইজেরও হয়, অনেকে দেখা যায়, হ্যাঁ, আবার অনেকে দেখা যায় আপনার এত ছোট দিয়েও হয় না, যদিও এটা বড়, এর থেকে বড় অনেক নয়, দশ লিটার হবে, পনেরো লিটার হবে, মোটর ক্যাপাসিটি দুই দুই এইচপি হবে অথবা চার এইচপি হবে, বিভিন্ন সাইজেরই হয় থাকে।
খুবই পাওয়ারফুল তাহলে। হুম আচ্ছা, কাপ সিলার মেশিন আছে আপনাদের কাছে?
হ্যাঁ, কাপ সিলিং মেশিন আমাদের সেমি অটো হবে, ম্যানুয়ালও হবে, যে কোনো আপনার ওয়ান টাইম কাপ।
হুম এটা হচ্ছে সেমি অটো আর এটা হচ্ছে ম্যানুয়াল।
জি
প্রাইজের ব্যাপারে হচ্ছে আপনাদের সাথে কন্ট্যাক্ট যে নাম্বারটা দেওয়া আছে সেখানে কথা বললেই প্রাইসটা জানিয়ে দিতে পারবেন, তাই তো?
জি ভাইজান, জি,
কারণ প্রাইসটা তো প্রতিনিয়ত আপনার হচ্ছে আপ ডাউন করে, আর আপনারা হচ্ছেন ইম্পোর্টার সরাসরি।
আপ ডাউন করে। জি, তবে এতটুকু আমরা ইনশিওর করব, আমি সর্ব কম মূল্যের মধ্যে সবাইকে মেশিনগুলো দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, আর কি কি মেশিন আছে? মিক্সার মেশিন দেখতে পাচ্ছি আমরা এখানে।
এটা হচ্ছে do mixing machine, কেক যাবতীয় যা আছে, আটা ময়দা সবকিছু এটা দিয়ে।
আচ্ছা, বেকারির কাজ যারা করবে তাদের জন্য, রাইট?
জি জি জি,
আচ্ছা, এই মেশিনটিও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এটা কি মেশিন?
এটাকে বলে বোনসো মেশিন।
আচ্ছা,
আপনি কোনো মাছ মাংস কাটতে গেলে আপনার অনেক ঝুট ঝামেলা পোহাতে হয়, এই ঝুট ঝামেলা কম করার জন্যই এই মেশিনের প্রয়োজন। এই মেশিন দিয়ে আপনি সুন্দর মতো কাটতে পারবেন। এটা শুধু মাছ মাংস না, এটা অনেক সময় দেখা যায় হাড় সহ এটা কেটে ফেলা যায়।
তাই নাকি?
জি, অনেকে শুধুমাত্র মাছ মাংস কাটার জন্য নয়, অনেকে আবার বড় বড় ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য ব্যবহার করে, যেমন হচ্ছে সিরামিক বা ফায়ারের ইট, এগুলো দিয়ে সুন্দর মতো এই মেশিন দিয়ে কাটা যাবে।
আচ্ছা, আর কি কি মেশিন এখানে আমরা দেখতে পাচ্ছি?
এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক্যাল জুসার, অথবা এটারই আবার আরেক ভার্সন হচ্ছে হলো এটা ম্যানুয়াল।
হুম,
এটা পিছন দিকে ঘুরাইলে সুন্দর মতো যে কোনো ফল দেওয়ার পর জুসে বেরিয়ে আসবে।
ওয়াও, দারুণ তো।
হ্যাঁ, আর এটারই ভার্সন আরেকটা ভার্সন হচ্ছে হলো এটা মোটর সেট দেওয়া আছে, এটা হচ্ছে ইলেকট্রিক।
ইলেকট্রিক, এটা হচ্ছে ইলেকট্রিক, এটা হচ্ছে ম্যানুয়াল, রাইট?
জি ভাইজান, জি,
আচ্ছা, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মেশিন কিন্তু রয়েছে। এখানে আমরা আরেকটা মেশিন দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে তেলের মেশিন।
তেল, সরিষার তেল।
সরিষা, তিস সব কিছু এখান থেকে তেল করতে হবে, সূর্যমুখী সবগুলো দিয়ে তেল করতে পারবে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো অনেক দরকারি একটা মেশিন। বাংলাদেশের অনেক জায়গাতেই এমন ডিজিটাল মেশিন অনেকে খুঁজে থাকেন, তাদের জন্য কিন্তু এই মেশিনটি রয়েছে। প্রাইস কিন্তু স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেটাতে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন।
এছাড়াও এটা হচ্ছে হলো নারকেল কুড়ানোর মেশিন।
নারিকেল কোরানোর মেশিন।
হ্যাঁ, কোকোনাট স্ক্র্যাপার।
আচ্ছা,
এই মেশিন দিয়ে অনেকে দেখা যায় যে আপনার নারকেল কুড়াতে কুড়াতে হাত ব্যথা হয়ে যায়, কোমর ধরে যায়, ওই ঝামেলা দরকার নাই।
হুম,
সুন্দর মতো একটা নারকেল নেবেন, নিয়ে এটা মাথা চালু করে দেওয়ার সাথে সাথেই আপনার দশ থেকে পনেরো সেকেন্ড অথবা বিশ সেকেন্ডের মধ্যেই একটা নারকেল কুড়ানো হয়ে যাবে।
আচ্ছা, এই মেশিনগুলো কি কি?
এগুলো হচ্ছে hand press juicer।
Hand press juicer,
জি, হাতে দিয়ে সুন্দর মতো আপনি যে কোনো ফল অনায়াসে জুস করে নিতে পারবেন।
প্রিমিয়াম কোয়ালিটির আর কি এগুলো।
জি, আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটি আছে, আবার অনেকে ওই কম দামের মধ্যেও চায়, ওই ধরনের ছোটোখাটো মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ছোটখাটো মেশিনও কিন্তু রয়েছে। তো আমরা এখন একটু কিমা করার মেশিনগুলো দেখি।
কিমা করার মেশিন আমার কাছে ইলেকট্রিকও হবে, আবার ম্যানুয়ালও হবে।
হুম,
যেমন এটা হচ্ছে হলো ইলেকট্রিক, এটা হচ্ছে আপনার ঘন্টা আপনার ঘন্টায় হচ্ছে একশো নব্বই কেজি পর্যন্ত কিমা করতে পারবেন।
এক ঘন্টায় একশো নব্বই কেজি মাংস কিমা করে দিবে।
নব্বই কেজি। জি ভাইজান,
এটা হচ্ছে fully automatic electric, right?
electric, Electric জি।
আচ্ছা আচ্ছা, আর এটা
আর এটারই ছোট ভার্সন হচ্ছে হলো এটা।
এটা ছোট ভার্সন।
হ্যাঁ, আর এটা অনেকে কি করে আবার আপনার ম্যানুয়াল যেগুলো আছে ওগুলোর সাথে আবার মোটর সেট আপ করে নিয়ে ওটাকে আপনার ইলেকট্রিক করে নিতে পারো।
আচ্ছা আচ্ছা,
যেমন হচ্ছে এটা হচ্ছে একটা মেশিন, এটা অনেক হেভি।
হুম,
আবার এটারই আর একটা ভার্সন হচ্ছে হলো এটা, এটা হচ্ছে আবার হাতের।
এটা হাতের।
হ্যাঁ, আর এর থেকেও ছোট, এগুলো হচ্ছে ছোট, যে কোনো বাসা বাড়ির জন্য ব্যবহারের জন্য।
আচ্ছা, আর এখানে আমরা যেগুলো দেখতে পাচ্ছি বাসা বাড়িতে ব্যবহার করার জন্য এগুলো হচ্ছে পারফেক্ট, রাইট?
জি, আর এটা হচ্ছে হলো আমাদের বাপদাদা আমলের সেমাই মেশিন। সেমাই, হ্যাঁ, সেমাই তো নুডলস তৈরি করা মেশিন।
শ্যামাই তৈরি করার মেশিন। আচ্ছা, শ্যামাই নুডলস এগুলো তৈরি করা যাবে ম্যানুয়ালি, রাইট?
জি, ম্যানুয়ালি।
তো দামগুলো হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বার, আপনাদের সাথে কথা বললেই তো পাওয়া যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে আইস ক্রাশার, বরফ গুঁড়া করা মেশিন।
আর এটা হচ্ছে আইস ক্রাশার,
এটা আমার কাছে ইলেকট্রিক হবে, ম্যানুয়ালি হবে, সবগুলো মেশিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ইলেকট্রিক ম্যানুয়াল সবগুলোই আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, উপরে
উপরে এগুলো হচ্ছে পটেটো টুইস্টার।
হুম
অনেকে দেখা যায় যে খুব বেশি বাজেট তাদের হাতে থাকে না, সেক্ষেত্রে হচ্ছে খুবই কম মূল্যের মধ্যে একটা স্টার্ট টু বিজনেস যে আমাকে যেটাকে বলি, এটা দিয়ে সুন্দর মতো করে নিতে পারবো।
হুম
একটা আলু দিয়েই আপনাদের ব্যবসা শুরু করার একটা নীতি এটা এটা বলতে পারবো।
আচ্ছা আচ্ছা, একটা আলু দিয়েই পঞ্চাশ টাকা ষাট টাকা ইনকাম করা যাবে।
হ্যাঁ, আর অনেকে দেখা যায় যে আপনার অনেক ধরনের লিকুইড যাবতীয় যা আছে সেটা প্যাকেটজাত করতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, সেই জন্য হচ্ছে আমাদের লিকুইড ফিলিং মেশিন আছে। এটা আমি যে কোনো একটা সাইজ আমি বলে দিব, সেটা হোক এক লিটার হোক বা পাঁচশো এম এল হোক, যে কোনোভাবে আমি সেট আপ করে দিব। এটা অটোমেটিকলি পাঁচ সেকেন্ড বা দশ সেকেন্ড পর পর আমার লিকুইডগুলো পড়তে থাকবে।
ওই প্যাকেট ফিল করে দিবে একদম,
প্যাকেট বা বোতল যা যাবতীয় যা আছে সবগুলো ফিল করে দেবে।
একদম নির্দিষ্ট একটা মাত্রায় সেট আপ করা থাকবে।
জি ভাইজান।
আচ্ছা,
এছাড়া আমাদের বোতল ক্যাপিং মেশিন আছে, যেটা আমি লিকুইড ফিলিং করলাম সেটা বোতলজাত করতে হবে।
হুম হুম
বোতলজাত করার জন্য হচ্ছে এটা হলো আপনার সুইচ দেওয়ার সাথে সাথে এটা আপনার ক্যাপগুলা ফিক্স করে দিবে।
ওয়াও, দারুণ ব্যাপার স্যাপার তো।
আবার অনেকে কি করে, দেখা যায় যে যারা ঘি মাখন বা কোনো একটা ফয়েলের জিনিস আটকায়, তখন ওটার জন্য হলো ফয়েল সিলার থাকে।
হুম, ফয়েল সিলার, আচ্ছা,
হ্যাঁ, এগুলো হচ্ছে হিট দিয়ে সুন্দর মতো বোতলের মুখটা আপনার ফয়েল দিয়ে আটকায় দিতে পারবে। এটা হচ্ছে হলো হাতের ম্যানুয়ালি, আর এটার বক্স সিস্টেম হচ্ছে হলো এটা।
আটকায় দিতে পারবে এইটা। আচ্ছা, তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য মেশিনারিজ আইটেম।
জি ভাইজান।
আপনারা যারা তরুণ উদ্যোক্তা হতে চাচ্ছেন তারা কিন্তু সব ধরনের মেশিনারিজ আইটেমগুলো এই একটা জায়গাতে আসলে কিন্তু সবগুলো পেয়ে যাবেন। তো ভিডিওটি বেশি বড় করতেছি না, কারণ বড় ভিডিও অনেকেই দেখতে চান না। তো যাদের এই মেশিনারিজ আইটেমগুলো প্রয়োজন তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে সরাসরি যোগাযোগ করে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এই মেশিনারিজ আইটেমগুলো নিতে পারবেন। ঠিকানাটা আরও একবার যদি বলে দিতেন।
আমাদের হচ্ছে ঢাকা নবাবপুর, Nawabpur Road, নব্বই বাই নব্বই এ, জনতা ব্যাংকের নিচে। মার্কেটের নাম হচ্ছে নবাবপুর মেশিনারিজ মার্কেটের ভিতরে চার নম্বর দোকান।
তো ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।